তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর দেখতে পাচ্ছ আজ পিকনিক, আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ 2024-এর শেষ দিন।
দেখো সবাই চলে এসছে, এখানে ব্যস্ত সবাই। এদিকে পলাশ, সাগর, মলয় আছে। দেখো তরকারি কাটাকুটি হচ্ছে। দেখতে পাচ্ছ পলাশ একদম, মলয়, সাগর, সাগর।
হ্যালো ভাই,
ওকে, তো এবার দেখতেই পাচ্ছ, দেখতে থাকো।
ভাইরাল হয়ে যাবে কিন্তু। তেল দে, তেল দে, তেল দে, সাদা তেল দে।
দেখো এখানে দেখো, দেখতে পাচ্ছ?
তার দে তো, তোর ঘরে কি তার আছে দে। Dhiman, তোর ঘরে কি তার আছে দে আগে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমাদের পিকনিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে লাইটিং লাগানো হচ্ছে, ঠিক আছে। আর এদিকে আমাদের দুজন রান্না করছে একসাথে, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো আমাদের পুরো বাইরে রান্না হচ্ছে, ঠিক আছে।
তারপর যে নতুন একটা গামছা দিস. না, নতুন গামছা বলেছি, নতুন গামছা, তারপরে ওই লঙ্কা, চাল, রান্নাতে যেগুলো যেগুলো দেয় না,
দেখতে পাচ্ছ বাইরে রান্না চলছে আমাদের এখানে। দেখো
মুখটা দেখা আমার সর।
দেখো আমার দিদা একটু হেল্প করে দিচ্ছে আমাদেরকে,
একটু হেল্প করে পুরোটাই করে দিয়েছে।
ঠিক আছে।
তুই বল, তুই কেন আছিস?
আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। আর ওইদিকে ওরা ওইদিকে ব্যস্ত।
এ ভাই, এই কাজু বাদাম ভেজানো হয়নি তো।
ঠিক আছে, এদিকে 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 এদিকে।
বলছি কটা
তো guys
With all due respect
বেগুনি রাখবি?
দেখো
to her
এই দাদা,
সবাই
I really blew her mind.
কটা বেগুনি রাখবি একটা একটা করে, ওগুলো ভাত দিয়ে খাওয়া হবে।
Then you realize that you are the voice at key moments of a broadcast.
এ ওই এর গানটা কি যেন একটা বেরিয়েছিল, আরে যে এর যেন ভোজপুরি আমাদের, আরে ওই আমাদের
Join me on 22 Dance, a Spotify original.
দেখতে পাচ্ছ পিকনিক চলছে এখানে, তোমাদের দেখাচ্ছি।
এর সেকেন্ড বিয়ে হলো।
মুড়ি হ্যাঁ না, খেতে পারবে, ইয়েটা খেতে পারবে না, ভাত ভাত।
না এখান থেকে দোকান
দেখতেই পাচ্ছ আমাদের রানী রান্না করছে। রানী, এটা কি হচ্ছে রানী? হ্যাঁ তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো রানী। রাজুদা, রাজুদা ভাই এ আমাদের রান্না করছে, ঠিক আছে। রাজুদা ভাইকে দেখে নাও। রাজুদা ভাইয়ের নাম কি?
অভিজিৎ, অভিজিৎ
অভিজিৎ। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে সুন্দর রান্না হচ্ছে, অসাধারণ লাগছে। আর এদিকে লাইটিং দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকে সাজানো হয়েছে।
জানা।
আর দেখো এদিকে দেখো আমাদের ভিলেন, ঠিক আছে না হিরো, কিন্তু এখন ভিলেন সেজেছে, ঠান্ডা লেগে গেছে। ওদিকে আরেকজন বসে আছে।
এখন গেলেও পাবো না,
আর মন্দিরটা এখন ঢেকে দেওয়া হয়েছে সামনের দিকটা, কারণ এখানে খাওয়া দাওয়া হবে।
যদি 9:30টার সময় ফোন করতাম তাও হতো।
কি ভাই?
বাড়িতে জল নেই মানে ভুলে গেছি।
তো লাইটিংটা দেখতে সুন্দর লাগছে চারিদিকে।
এ ভাই, এবার জল খাওয়া হয়।
গাইস দেখো তোমাদেরকে দেখাই বন্ধুরা।
বাড়িতে জল নেই
মা বাড়িতে এসে আমার ঠুকবে, এবার বাড়িতে আসবে, এবার নেমেছে।
এই কি বলছি, বাইরে দিকটা ঘুরে আসবি?
বাড়িতে যেতেই হবে, চাবি দিতে হবে, আর বাড়িতে জল নিয়ে এসে।
তো গাইস দেখো মাংসটা পুরো রেডি হচ্ছে এখানটায়।
হঠাৎ করে চলে গেলেন, আমাদের এক্ষুনি এখানে বসছিল।
তো দেখো
এত কিছু রেখেছে, এত ল্যাগ করছে, এমনি পুরোনো ফোন।
দাদু,
হ্যাঁ।
ওই ওই এর মধ্যে ওইটা দেবো, হ্যাঁ জল দেবো।
হ্যাঁ, দেবো তো, দেবো দেবো।
এই দেখো গামলাটা একটু ধুয়ে নেবো মাংস।
এটা তো, এটা তো, এইটা।
না ওই বড় গামলা একটু জলটা দাও দিয়ে।
ভাই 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 তোকে অভিনন্দন জানিয়েছে তো।
হ্যাঁ এটা দাও।
কে?
হ্যাঁ তাল্লি
কে?
গাইস, আমাদের এবার রাকেশ রান্না করছে।
ও
এই মাংস তরকারি দেখো হচ্ছে,
তুমি একটা মাদুলি নিয়ে নাও।
মাধুরী,
ঠিক আছে?
হ্যাঁ, তাহলে সমান হয়ে যাবে।
এ বোনকে একটু ভিডিও কল করি।
দেখতেই পাচ্ছ মাংস রান্নাটা হচ্ছে খুব সুন্দরভাবে।
ভিডিও কল না, ভিডিও কল করে না, ভিডিও কল করার
আর তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। তো এতক্ষণ আমি করছিলাম, ঠিক আছে?
এই দাদা, ধোঁয়াটা দেখা যাচ্ছে না, ধোঁয়াগুলো সাইড করে দে।
ধোঁয়া সাইড করা যায় না পাগল।
এখন দাও না, আমি কেটে টেটে নিয়ে
গাইস দেখাচ্ছি তোমাদেরকে,
তার কেটে গেছে দোয়াগুলো সাইড করে
বোনকে ভিডিও কল করবি মানে?
দেখো সবাই বসে আছে।
তোকে দেখাতাম, তুই রান্না করছিস।
কোন বোনকে?
তোর ওই আমার
ওইদিকে পার্টনারটা দেখো,
কর
ভিডিও কল করে না।
ওদিকে যাই একটু সামনে দেখাই,
ও মলয়,
তুই
ভিডিও কল তো দূরে কথা, তোরা
কত দেখাবি
ছাড়ছিস তো, তোর নিজের
ভিডিও কল
আমার
অপমান হচ্ছে ভাই।
পাঁপড় কি দিয়ে ঢালবো?
দেখাও।
কোনো গান চলছে না, এ চলছে না, আমরা এরকম ভাবে বসে আছি ভাই।
পাপড়
গান গান চললে তো আমার কপিরাইট দিয়ে দেবে।
হ্যাঁ ওই ছোটো কড়াই ভালো।
বুঝলি বলে
তো সাগর ওখানে লাইটিংয়ে থাকে, যাত্রা করবে না কি করে দেখো সবাই।
বারণ করে দিয়েছিস নাকি ভাই?
কি
গানটা বন্ধ করে দিয়ে।
হ্যাঁ,
সব ভাই সেই 2024 সালের মধ্যে যা কিছু করে নেই,
দাদু, এইগুলো সব ধুয়ে আমার একটু দাও তো।
তো দেখো মালা এদিকে তাকাও, রাকেশ এদিকে।
ও দিদা, তোমার আর কিছু করতে হবে না, আমরা সব ঢুকিয়ে দিচ্ছি।
এই থালগুলো এখন সব।
এ করে।
আমরা এগুলো হয়ে গেলে করে দিচ্ছি, আমরা সব সব ধুয়ে ফুয়ে তুলে দেবো, ঠিক আছে? ধুয়ে এখন জল লাগবে, এ লাগবে অনেক। এগুলো সব হয়ে গেছে না?
তো কাঠের জালে রান্নাই হচ্ছে, দেখতেই পাচ্ছ। বাইরে রান্না হচ্ছে একদম।
এ Dhiman, Dhiman,
এই দেখো
এই কাছ থেকে ক্যান্সেল করে দিলাম।
গাইস দেখো।
নামটা আর করবি না ভাই।
তো বন্ধুরা রাত 1:30 বেজে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার দেওয়া হচ্ছে, দেখো খাবারগুলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে তোমরা ভুলবে না। তো দেখতেই পাচ্ছ এবার ডান্স।